নমস্কার, আমি নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা টেনিদার কাণ্ড কারখানা থেকে দুর্ধর্ষ মোটরসাইকেল নামে গল্পটি পড়ে শোনাব। খিচুড়ি খেতে আমার ভালোই লাগে, কিন্তু খিচুড়ি জাতীয় জিনিস একদম পছন্দ করি না আমি। যেমন আলু বকরা, সেটা আলুও নয়, দাম না দিয়ে বকরাও তাতে পাওয়া যায় না। ওদিকে রাঁধতে গেলে বিস্তর বখেরা, চিনি চাই, কিশমিশ চাই, এ চাই, ও চাই। আর কাঁচা খেতে গেলে বোখার হওয়ার সম্ভাবনাও প্রচুর। কিংবা ধর কাঠ বেড়ালি, সে কাঠ নয় যে তাকে দিয়ে রান্না হবে, আবার বেড়ালিও নয় যে ভাঁড়ার ঘরে এই ইঁদুরগুলোকে একটু সায়স্তা রাখবে। সেই জন্যই মোটর সাইকেল দেখলেই আমার কেমন খটকা লাগে। মোটরের তলায় চাপা পড়া যায়, আবার আর সাইকেলে চাপা দেওয়া যায়, কিন্তু যা এও নয় ও নয়, তা যে কখন কি করে বসবে সে সম্বন্ধে আমার মনে একটা গভীর দুশ্চিন্তা আছে। তাই মোটর সাইকেলের কাছ থেকে সবসময় আমি দূরে থাকতেই চেষ্টা করি। কিন্তু ভূমিকা বাদ দিয়ে কাহিনীটা বলি। তোমরা আমার পিসতুতো ভাই ফুচুদাকে দেখোনি? অমন ভয়ঙ্কর লোক যে সংসারে একজনের বেশি জন্মায় না, পৃথিবীর পক্ষে একটা বাঁচোয়া বলতে হয় সেটাকে। বছর তিনেক এক নাগাড়ে ম্যালেরিয়া ভুগে ফুচুদার পিলেটা হয়ে উঠেছিল জয় ঢাকের মতো। চুলগুলো দেখলে মনে হতো ঠিক ব্রহ্মতালু বরাবর কেউ একখানা মুড়ো ঝাঁটা বসিয়ে দিয়েছে। মিক্সচার আর কুইনাইন খেয়ে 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 ফুচুদার পেটের মধ্যে যখন দস্তর মতো একটা ডিসপেন্সারি তৈরি হয়ে গেল, তখন একদিন 104 জ্বর গায়ে নিয়ে ফুচুদা দুত্তর ম্যালেরিয়া নিকুচি করেছে বলে লাফিয়ে উঠলেন। তারপর সোজা ভাঁড়ারে গিয়ে কড়মড় করে খানিক ছোলা চিবিয়ে খেয়ে উঠোনে নেমে ডন দিতে শুরু করলেন। ও গো, আমার ফুচু যে পাগল হয়ে গেল বলে কান্না জুড়লেন পিসিমা। কিন্তু সে কান্নায় ফুচুদার হৃদয় আর গলল না। ব্যায়ামবীর ফুচুদা ব্যায়ামবীর হওয়ার জন্য আদা নুন খেয়ে লেগে গেলেন। বললে বিশ্বাস করবে না, ম্যালেরিয়া তাড়িয়ে তবে তিনি থামলেন। শুধু তাড়ালেন তাই নয়, চেহারাখানা যা বাগালেন সে দশজনকে ডেকে দেখাবার মতো। তখন শুরু হলো আমার ওপর দিনরাত উপদেশ বর্ষণ। কি ছাগলের মতো দিনরাত পিলে জ্বরে ভুগিস পেলা, ছ্যা ছ্যা, ছাগলে বুঝি সব পিলে জ্বরে ভোগে ফুচুদা, আমি জানতে চাইলাম। তোর সঙ্গে কথা বলাই ধাসটামো। বিরক্তিতে ফুচুদা নাক কুঁচকলেন। শোন পেলা, যদি রোজ সকালে 300 ডন আর 300 বৈঠক দিতে পারিস তো পিলে জ্বর পালাতে পথ পাবে না। 300 ডন আর 300 বৈঠক শুনেই আমার দম আটকে এলো। পিলে জ্বর পালাবার আগেই যে তবে আমাকে পালাতে হবে ফুচুদা, মানে আমার দেহ ছেড়ে চম্পট দিতে হবে আত্মারামকে। ফুচুদা আর কিছু বললেন না, দুমদাম করে বেরিয়ে গেলেন বাড়ি থেকে।
আমি স্বস্তির নিঃশ্বাস ফেলে বাঁচলাম। 300 ডন আর 300 বৈঠক, তার চেয়ে 300 বছর জোড়া ভোগা ভালো। কিন্তু ফুচুদা আমায় ছাড়লেন না। রবিবারের সকালে অঙ্ক নিয়ে বসেছি, এমন সময় দোরগোড়ায় ভটভট করে একটা সন্দেহজনক আওয়াজ পাওয়া গেল। আঁককে লাফিয়ে উঠতে দেখেই মোটর বাইকই বটে, আর তার উপর ফুচুদা বসে আছে চেঙ্গিস খাঁর ভঙ্গিতে। চেঙ্গিস খানকে আমি দেখিনি, কিন্তু ফুচুদার মুখের চেহারা দেখেই মনে হলো চেঙ্গিস খাঁ নিশ্চয়ই এই ভঙ্গিতেই ঘোড়ায় চাপতেন। ফুচুদা বললেন, পেলা চলে আয়। আমি বললাম, কোথায়? নতুন বাইক কিনেছি, তোকে একটা রাইড দেবো। আমার বুকটা ধড়ফড় করে উঠল। সভয় বললাম, অঙ্কটা মিলছে না ফুচুদা, আজ থাক। ফুচুদা ভ্রুকুটি করে বললেন, জ্বরে ভুগে ভুগে আর ঘরে বসে বসে থেকে তোর মগজে মরচে পড়ে গেছে, অঙ্ক মিলবে কোত্থেকে? দরকার হলো ফ্রেশ এয়ার, চল তোকে হাওয়া খাইয়ে আনি। হাওয়া খেতে আমার একদম ইচ্ছে করছে না, আমি জানালাম। তোর ইচ্ছে করুক না করুক, তাতে তার কার কি যায় আসে রে, ভারী আমার ওস্তাদ এসেছে। আমি আরও কি বলতে যাচ্ছিলাম, কিন্তু সুযোগ আর পেলাম না। তার আগেই ফুচুদার পালোয়ানি হাত আমাকে এক হ্যাঁচকা টানে মোটর সাইকেলে তুলে ফেললো। আমি বললাম, গেলাম গেলাম। ফুচুদা বললেন, এখনো যাসনি, এইবার চললি। সঙ্গে সঙ্গে ভটভট করে মোটর সাইকেলের আওয়াজ উঠল। আমি আর্তনাদ করে উঠলাম, পড়ে যাবো যে। যাস তো যাবি, জ্বরে না মরে অন্যভাবে মরলে এমন কিছু লোকসান হবে না। আমি প্রাণপণে ফুচুদার কোমর জাপটে ধরলাম। ডায়মন্ড হারবার রোড দিয়ে মোটর বাইক ছুটল। চোখ বুজে দুর্গা নাম জপ করে চলেছি আমি। হু হু করে হাওয়া বইছে কানের পাশ দিয়ে, মনে হচ্ছে এখনই আমাকে উড়িয়ে নিয়ে চলে যাবে। আর ছিটকে যদি একবার পড়ি তাহলে আর চেঁ ফ্যাঁ করতে হবে না, একেবারেই ঠান্ডা। ফুচুদা আমার দিকে ঘাড় ফেরালেন, কেমন লাগছে পেলা, গ্র্যান্ড না? আমি চোখ মেলে বললাম, গ্র্যান্ডই বটে, তবে শেষ পর্যন্ত গ্রাউন্ডে না গড়াগড়ি খাই। ফুচুদা চোটে কি বলতে চাইছিলেন তার আগে সামাল সামাল বলে রব উঠল। একটুর জন্য ধাক্কা লাগলো না একটা মোষের গাড়ির সঙ্গে। আমি চেঁচিয়ে উঠলাম, ফুচুদা! ফুচুদা রুখে বললেন, হয়েছে কি, অমন করে ষাঁড়ের মতো চেঁচিয়ে উঠলি কেন কানের কাছে? এখনই যে অ্যাক্সিডেন্ট হতো হতো বইয়েই যেত। ট্রেনে অ্যাক্সিডেন্ট হয় না, এরোপ্লেন ক্র্যাশ করে না, মোটর উল্টে যায় না, আর মোটর বাইকে একটা অ্যাক্সিডেন্ট করতে পারবে না ভেবেছিস কি তুই? এমন সময় গেল গেল বলে রব উঠল আবার। তাকিয়ে দেখি সর্বনাশ, দৈত্যের মতো একটা বোঝাই লরি প্রায় আমাদের কাঁধের ওপর এসে পড়ছে। আমি আতঙ্কে একটা হাঁ করলাম, কিন্তু মুখ দিয়ে আওয়াজ আর বেরুলো না। কি মন্ত্রে লরি ড্রাইভার গাড়িটাকে পাশ কাটিয়ে নিলে সে আমি আজও জানি না। দু হাত এগিয়ে এসে ঘস করে ব্রেক কষলো। তারপর লাফিয়ে নেমে ফুচুদাকে জিজ্ঞেস করলো, ই ক্যা হে? ফুচুদা বললেন, মোটর বাইক হে।
ড্রাইভার কি বলতে গেল তার আগে 25 মাইল বেগে আমাদের মোটর বাইক ছুটে গেল। আমার কানের পাশ দিয়ে বোঁ করে বেরিয়ে গেল এক টুকরো ইট। লরি ড্রাইভার ঢিল ছুটছে। খানিকক্ষণ চুপচাপ। প্রাণের আশা ছেড়ে দিয়েছি। দু দুটো ফাঁড়া কাটলো, তিনেরটা কাটলে হয়। রাস্তার দুধারের গাছগুলো শনশন শব্দে ছিটকে যেতে লাগলো পেছনে। ফুচুদা বললেন, বড় রাস্তায় একটা রিস্ক আছে দেখেছি না রে পেলা? স্বরটা এবার নরম ঠেকলো। ফুচুদার কঠিন হৃদয় যেন কোমল হয়ে উঠছে একটু একটু করে। বললাম, রিস্ক আর বিশেষ কি, প্রাণটুকু চলে যেতে পারে এই যা। ফুচুদা তেড়ে উঠলে, গেলই বা, তোর প্রাণের আবার দাম কি? ও তো পুঁটি মাছের প্রাণ, মরুক গে, বাজে বকাসনি আমাকে। চল বড় রাস্তা ছেড়ে মাঠের রাস্তায় নামা যাক। চারদিকে মুক্ত প্রকৃতি, লরি ফরির হাঙ্গামা নেই, বেশ আরামে যাওয়া যাবে। সেটা মন্দ কথা নয়। আমি খানিকটা আশ্বাস পেলাম। আরও খানিক এগোতে এই ডান দিকে মাঠের ভেতরে একটা গরুর গাড়ির রাস্তা পাওয়া গেল। সেই রাস্তায় ফুচুদা মোটর বাইক নামালেন, কিন্তু গরুর গাড়ির পথ, তার সঙ্গে চালাকি নয়। মনে হলো যেন রিলিফ ম্যাপের ওপর দিয়ে চলেছি। একবার ধপ করে পড়ছি প্রশান্ত মহাসাগরে, আর একবার ঠেলে উঠছি এভারেস্টের কাঁধের ওপর। কত বছর ধরে একটানা লাঙল ঠেললে অমন কায়দার একখানা রাস্তা তৈরি করা যায়, একমাত্র করুণাময় পরমেশ্বরই তার খবর দিতে পারেন। ফুচুদা, কোমর যে গেল। কোমর যাবে কি করে? কেমন এক্সারসাইজ হচ্ছে বল দেখি, কি গ্যান্ড ঝাঁকুনি লাগছে, পেটের পিলে নড়ে গেল যে। ফুচুদা বলে, নড়বেই তো, পিলেই তো নড়ানো যায় বুঝলি। তোর বাসক পাতার রসের চাইতে এই ওষুধ অনেক বেশি জোরালো। 3 দিন এই রাস্তায় আমার বাইকে চেপে আসবি, দেখবি পিলে জ্বর, কালা জ্বর, সর্দি জ্বর, ডেঙ্গু জ্বর। কিন্তু জ্বরের তালিকাটা শেষ হওয়ার আগেই বাইক ছেড়ে আমি প্রায় 2.5 হাত শূন্যে ছিটকে উঠলাম এবং ফুচুদাও। মোটর সাইকেলটা প্রায় 1.5 হাত উঁচু একটা গর্তের মধ্যে লাফিয়ে পড়ল। একরাশ পাক ছিটকে এলো চোখ মুখে। ফুচুদা, মাঠ যে আরো ভয়াবহ! আমি চেঁচিয়ে উঠলাম। এক আধটু লাগে বটে, ফুচুদা স্বীকার করলেন, কিন্তু মোটর সাইকেল চড়া কি সোজা কাজ রে? খাটনি আছে বই কি। তবে ভাবিস নি, আস্তে আস্তে সইয়ে নেবো এখন। কিন্তু সইয়ে নেবার আগেই যদি মাঠ সই হতে হয়, হয়তো হব। ফুচুদা দাঁত খিচলেন, তুই বড্ড বক বক করি, তুই বড্ড বক কিন্তু বক পর্যন্ত বলে টক করে বকুনি বন্ধ করলেন ফুচুদা। ঘাবড়ে গিয়ে বললেন, পা তোল, পা তোল পেলা এক্ষুনি। পা তুলবো? কোথায় তুলবো? ফুচুদা তাড়া দিলেন, তা আমি কি জানি, কাঁধের ওপর, মাথার ওপর, তাল গাছের ওপর, যেখানে খুশি। দেখছিস না তেড়ে আসছে কে? জিজ্ঞেস করতেই দেখতে পেলাম খ্যাক খ্যাক করে বিদিকিচ্ছি আওয়াজ করে আওয়াজ তুলে তীর বেগে আমাদের দিকে ছুটে আসছে একটা খেকি কুত্তা। দু চোখে তার জিঘাংসা। আমি পা তুলে ফেললাম একেবারে ফুচুদার কাঁধের ওপর। ফুচুদাও হ্যান্ডেলে পা তুলেই আমায় বললেন, তাড়া পেলা, কুকুর তাড়া। কি করে তাড়াবো? ঢিল মার। কোথায় পাবো ঢিল? তাও তো বটে। ফুচুদা বললেন, তবে মিষ্টি কথায় বলা, বাড়ি যেতে বলে দে। আহ, বল না একটা ছড়া টড়া। ছড়া টড়া? আমি চেঁচিয়ে উঠলাম, হাট্টি মাটিম টিম, তারা মাঠে পারে ডিম।
শুনে কি হলো বলা যায় না, কুকুরটা থমকে গেল। আর একবার খ্যাক করে ডাক দিয়ে উল্টো মুখে ছুটে গেল গেল। ফুচুদা চলে গেল। ফুচুদা স্বস্তির নিঃশ্বাস ফেললেন, যা বাঁচা গেল এই যাত্রা, পালালো। আমি বললাম, পালাবে কেন? মাঠের ভেতরে হাট্টিমাটিম টিমের ডিম খুঁজতে গেল বোধহয়। বুঝতে পেরেছে তোমার পায়ের চেয়ে সেটা বেশি সুখাদ্য হবে। ফুচুদা রেগে বললেন, পাকামি করিসনি, আমার পা তোদের মতো বাজে পা নয়। কিন্তু কি মনে করে তুই এখনো গুরুজনের কাঁধে ঠ্যাং চড়িয়ে রেখেছিস শুনি? পা নামিয়ে আমি বললাম, ওহো মনে ছিল না, বাড়ি ফিরে গুনে গুনে 100 প্রণাম করবো তোমাকে। বোধহয় 100 প্রণামের নাম শুনে মাঠের গরুগুলোও ভক্তিতে মাথা নিচু করল। হঠাৎ দেখা গেল একদল গরু আমাদের দিকেই আসছে। মাথা নিচু দেখে আশ্বাস পাওয়া গেল না, কারণ নত মস্তকের উপর উঁচিয়ে আছে বড় বড় শিং। ফুচুদা বললেন, এই সেরেছে, গরু আসছে যে। আমি বললাম, শুধু গরু নয়, মোষও আসছে ওদিক থেকে, প্রায় 7-8টা মোষ। কোথায় ডোবার মধ্যে বসেছিল, মোটর বাইকের আওয়াজ শুনে ছুটে আলাপ করতে আসে আমাদের সঙ্গে। তাদের শিঙের দিকে তাকালেই বোঝা যায় কেন শাস্ত্রে তাদের বলা হয়েছে যমের বাহন। ফুচুদা, এইবারে গেছি, গুটিয়ে যে স্যান্ডউইচ বানিয়ে দেবে। ঘষাং করে ব্রেক কষলেন ফুচুদা। বললেন, আর সময় নেই পেলা, চোচা ছুটতে দেখছিস না এসে বলল, জয় মা কালী। রাস্তার উপর মোটর সাইকেল ফেলে আমরা ছুট লাগালাম। সামনে একটা উঁচু ঢিবি, তার উপরে উঠে নিচের দিকে লাফ দিতে দুজনে জড়াজড়ি করে একটা পচা ডোবার মধ্যে গিয়ে পড়লাম। ফুচুদা বললেন, ডোবা ডোবাই সই, এর ভেতরে নাক ডুবিয়ে বসে থাক এখন, কি বিচ্ছিরি গন্ধ জলে। আমি থু থু করে খানিক পেকো জল ফেলে দিলাম। ফুচুদা ফ্যাচ করে উঠলেন, গন্ধ তো কি হয়েছে, ডোবার জলে কি এসেন্সের সুবাস থাকবে নাকি? আর কি মশা, আর কি মশা, মশাই তো থাকবে, মশার বদলে কি শশা ফলবে, কচকচ করে খাবি? গায়ের ওপর ব্যাঙ লাফাচ্ছে যে, নইলে যে মোষ লাফাতো সেটা বুঝি বড্ড আরামের হতো। নে চুপ করে থাক, একদম স্পিডটি নট. দুম করে বন্দুকের মতো আওয়াজ উঠল। ফুচুদা বুক ভাঙা দীর্ঘশ্বাস ফেলে বললেন, টায়ার গেল একটা। তা গেল। আমিও দীর্ঘশ্বাস ফেললাম। বা তাকিয়ে দেখি ফুচুদার ঠিক মাথার উপর উঠে বসে একটা সোনা ব্যাঙ ড্যাব ড্যাবে চোখে আমার দিকে তাকিয়ে আছে। 2 ঘন্টা পরে যখন উঠে এলাম তখন মোটর সাইকেলটাকে আর চেনা যায় না। স্পোকগুলো ভাঙা, টায়ার ফাটা, যেন অ্যাটম বোমায় বিধ্বস্ত হিরোশিমা। ফুচুদা বললেন, কি আর হবে, চল এটাকে ঠেলে নিয়ে যাই। আর আমি ঠেলি, অনেক ভুগিয়েছে, এবার তোমাকে আমি একটু ভোগাই। বললাম, মিথ্যে করেই বললাম, আমার পা মচকে গেছে, এক পাও আমি হাঁটতে পারবো না। তবে তুই মোটর সাইকেলে চেপে বস, আমি তোকে ঠেলে নিয়ে যাই। সারা গায়ে কাদা, নাকের উপর একরাশ শ্যাওলা। পালোয়ান ফুচুদা হেইয়ো হেইয়ো করে সেই এবড়ো থেবড়ো মাঠের ভেতর দিয়ে আমাকে ঠেলে নিয়ে চললেন ভাঙা সাইকেল শুদ্ধ। আর এতক্ষণে সত্য বলতে কি, মোটর সাইকেল চড়াটা আমার একেবারে মন্দ লাগলো না। নমস্কার।